সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি সিলেটের সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেই মাজার শরীফ রয়েছে সেই দরগা শরীফে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে পানি ব্যবহার করতেন, একটি কূপ খনন করেছিলেন, আর সেই কূপের পানি তিনি নিজেই ব্যবহার করতেন। সফর সঙ্গীদের নিয়ে একটি কূপ খনন করেন, সেই কূপের পানি দিয়ে তিনি গোসল করতেন। সেই পুকুরে অসংখ্য গজার মাছ রয়েছে, সেই গজার মাছকে দর্শনার্থীরা পবিত্র মনে তাদেরকে খাবার খাওয়ায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ঠিক উত্তর পাশে একটি কবরস্থান রয়েছে। সেই কবরস্থানে অসংখ্য গুণী ব্যক্তিদের শায়িত করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর। তিনি ছিলেন উলিকুলের শিরোমণি। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিনের উপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফরসঙ্গী 360 আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়। কেউ কেউ সিলেটকে পণ্যভূমি অবিদায়ী অভিহিত করেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি সিলেটের সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেই মাজার শরীফ রয়েছে সেই দরগা শরীফে। এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সেই দরগা শরীফে কি কি আছে এবং কেন মানুষ আসেন সেটাও আমরা জানবো এবং কি কি রয়েছেন সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দরগা শরীফটি সকলের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান, তাই পর্যটকদের আকৃষ্ট করতে এটি ব্যবহার করা হয় না। এ কারণে দরগা হেফাজতকারীরাই ঠিক করে থাকেন দরগার অভ্যন্তরে কারা প্রবেশ করতে পারবে। অনেক সময় এই দরগা থেকে দর্শনার্থীদের ফিরিয়ে দেওয়া হয় শালীন পোশাক পরিধান না করার জন্য। তাই দরগায় প্রবেশের সময় অবশ্যই আপনার পোশাক পরিচ্ছদের দিকে লক্ষ্য রাখতে হবে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর দরগা চত্বরের উত্তর দিকে এই পুকুরটির অবস্থান। এই পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ।
আমি আসছি সিলেট দক্ষিণ সুরমা থেকে। আমার বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ। উনি বলছে আজ কয়েকদিন ধরে যে শাহজালাল মাজারে যাবে। ওনার কন্ডিশন তেমন একটা ভালো না, সেজন্য আঁকি নিয়ে আসছি। মানে শেষ মুহূর্ত তো, শেষ ইচ্ছা পূরণ করার জন্য তাই নিয়ে আসছি মাজারে।
আমার নাম মোহাম্মদ নাহিদ আহমদ রাজু, আমি সিলেট থেকে এসেছি। এখানে এসে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, সব কিছু দেখে ভালোই লাগছে, মাছগুলা দেখে অনেক ভালো লাগছে আর কি। মনে কর পরিবেশগুলো অনেক ভালো, আগের মতো আর এসব যে নেই, বুঝছেন। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে এখানে এসে।
এবং এই
আমি আসছি বরিশাল দিয়া, এ যা দেখে খুবই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আর মাছ দেখেও আমার খুব ভালো লাগছে। আমার কাছে সবার পরিবার আমার লই আসছি, সবার খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এসব মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেয়। পুকুরের পশ্চিম কোণে ছোট মাছ বিক্রির ব্যবস্থা রয়েছে, রয়েছে অজুর ব্যবস্থাও। 2003 সালে 4 ডিসেম্বর বিষ প্রয়োগে পুকুরের প্রায় 700-রও বেশি গজার মাছ হত্যা করা হয়। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে।
দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ঠিক মাজারের যে চত্বর রয়েছে, চত্বরের উত্তর পাশে একটি পুকুর রয়েছে। সেই পুকুরে অসংখ্য গজার মাছ রয়েছে। সেই গজার মাছকে দর্শনার্থীরা পবিত্র মনে তাদেরকে খাবার খাওয়ায়। সেই খাবারের উদ্দেশ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন এই দর্শনার্থীরা কিন্তু পবিত্র মনে তাদের মনের উদ্দেশ্য নিয়েই কিন্তু এই গজার মাছকে খাবার খাওয়াচ্ছেন।
মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিম দিকে গোরস্থানে পুঁতে ফেলা হয়। পুকুরটির মাছ শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অপর সফরসঙ্গী মৌলভীবাজারের শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে 2004 সালে 11ই জানুয়ারি 24টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমান পুকুরের গজার মাছের সংখ্যা কয়েকশোতে দাঁড়িয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন এই দরগা শরীফে রয়েছে জালালি কবুতর।
আমার নাম মাহফুজ। তো আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি। তো এখানে সিলেট মাজারে এসে অনেক ভালো লাগছে, বিশেষ করে কবুতরগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। তো এখানে অনেকে আসছে এরকম দেখতে। তো এখানে কবুতর আসলে দেখার মতো অনেক কিছুই আছে, তো তার মধ্যে কবুতরটা সবচেয়ে সৌন্দর্য আর কি। তো আমরা এখানে এই প্রথমে আসছি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির সুদর্শন হিসেবে সুরমা রঙের কবুতর তাকে উপহার দেওয়া হয়। সেই সুরমা রঙের উপহার যেই কবুতর দেওয়া হয়েছিল সেটি এখন সিলেট অঞ্চলের মধ্যে একটি জালালি কবুতর হিসেবে আখ্যায়িত হয়েছেন এবং খ্যাত পরিচিত। এই কবুতরকে বিশেষ করে সিলেটের অঞ্চলের কেউ কোনো ধরনের বধ করে রাখেন না এবং এই কবুতরকে সবাই যার যার অবস্থান থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে তাদেরকে খাবার দিয়ে থাকেন।
শাহজালালের মাজার এলাকায় প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উঠতে দেখা যায়। মাজার কর্তৃপক্ষ এসব কবুতরের খাবার সরবরাহ করে থাকেন।
দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে ব্যবহার করতেন যেই পানি পান করতেন, সেই কূপের সামনে আমি দাঁড়িয়ে আছি। সেই কূপটি তার সফর সঙ্গীদের নিয়ে খনন করেছিলেন। খনন করার পর যে পানি আসছিলেন সেই পানি ব্যবহার করতেন তিনি। এবং এই কূপ নিয়ে আজকে আমরা একটু কথা বলবো এই এলাকারই স্থানীয় যিনি আসলে এটি দেখাশোনা করেন।
আমার নাম মোহাম্মদ জাভেদ, আমি এখানে থাকি, কাজ চাকরি করি এই জায়গায়। এই কূপটা শাহজালাল বাবা খনন করছিলেন, উনি এই কূপের পানি উনি ব্যবহার করতেন। এখন দর্শনার্থী আসে পানি খায় নে, তবরুক হিসাবে খায় পানিটা।
দর্শক, হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি যে পানি ব্যবহার করতেন, একটি কূপ খনন করেছিলেন, আর সেই কূপের পানি তিনি নিজেই ব্যবহার করতেন। তারপর বর্তমানে যে দর্শনার্থীরা আসেন সেই পানিটা খেয়ে অনেকে তবরক মনে করে খেয়ে থাকেন। আজকে আমিও খেয়েছি। যদি আপনারা অবশ্যই এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আসেন, এই পানিটা অবশ্যই টেস্ট করবেন। এই পানিটা মনে হবে আপনার কাছে একটি অত্যন্ত সুস্বাদু এবং খুব পবিত্র একটি পানি মনে হবে। দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ঠিক মাজার শরীফের উত্তর পাশে একটি কবরস্থান রয়েছে। সেই কবরস্থানে অসংখ্য গুণী ব্যক্তিদের শায়িত করা হয়। তার মধ্যে অন্যতম রয়েছেন বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী এবং বাংলাদেশ চলচ্চিত্রের সেই মহানায়ক যিনি সালমান শাহ, তাকেও এই কবরস্থানে শায়িত করা হয়। দেশ ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহির মাজার জিয়ারতে মানুষ ছুটে আসেন।
আমার নাম নাজমুল হোসেন, আমি সিলেট লাওয়াই আমার বাসা। আমি আইছি শাহজালাল মাজার দেখার লাগে, মোনাজাত করার লাগে আইছি।
আমি মোহাম্মদ ওয়াইজুল হক, আমি লালমেট থেকে আসছি। আমি শাহজালাল মাজারে এই প্রথম আসছি, এখন আমি শাহজালাল মাজারে জিয়ারত করব। এই।
যার যার ইচ্ছার মতো দোয়া বা আল্লাহর কাছে আরাধনা করে, সেই অনুসারেই যে দূর দূরান্ত অনেক কিন্তু সিলেটবাসী আসে। তো আমি আমার পক্ষ দিয়ে বললাম, সবাই যখন নিরাপদে আসে, আল্লাহর দরবারে চায়, আমরাও আল্লাহর কাছে দোয়া চাই, ওলি রসুল্লাহ আল্লাহ যেন আমার প্রত্যেককে সুখে শান্তিতে রাখে, বিপদ আপদ মুক্ত রাখে, এই প্রত্যাশাই আমার।
মাজার অর্থ হইল জিয়ারতের স্থান, নিয়ামতের স্থান, হ্যাঁ, দর্শনের স্থান। আল্লাহ কোরআনের মধ্যে কইছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ অলি আল্লাহরা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো সময় আল্লাহর অলিদের কোনো চিন্তাও নাই, ফেরেশানিও নাই, ভয় নাই। আর তাদের কাছে যে আসবো, হ্যাঁ, সেও কামিয়াব হবে। ঠিক আছে। ওয়াবতাগু ইলাইহিল উসিলা, উসিলা তালাশ করা জায়েজ, জিয়ারত জায়েজ, কোরআন তিলাওয়াত জায়েজ, আল্লাহর অলির উসিলা জায়েজ। ইতারে যে কইব যে বেদাত, তে সেই বেদাত, ঠিক আছে নি? তাহলে আল্লাহর অলির দরবারে আসবেন, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহ তোমার অলির উসিলা আমাকে মাফ করো, তোমার অলির উসিলায় আমি গুনাহগারকে খাঁটি করো, হ্যাঁ, আমার মরা জিন্দা কলব, মরা কলবকে জিন্দা করো।
আল্লাহর অলির দর্শন। এই জন্য বলতেছেন শাইরে ফরমান, নেগাহে ওলি কি তাসির দেখি, বদলতি হাজারো কি তকদির দেখি। যে আল্লাহর অলির নজরে করমে পড়বে তার তকদির পরিবর্তন হয়ে যায়। আর কিছু লোক আছে কয় মাজারও গেলেই বন্ড হয়ে যায়, মাজারও গেলেই মাজার পূজারি হয়ে যায়। এটা সব বাউতাবাজি কথা। আমি এক কথায় আপনাকে বুঝাইছি, আর কথা বলার প্রয়োজন আসে না। আলা আলা মানে সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই। এই শেষ আমার কথা।